কেমন মেয়ে পছন্দ করে? ছেলেরা আসলে পছন্দ করে এমন কেউ যে তাকে মানসিকভাবে টর্চার করবে না আর মানসিক শান্তি দিবে। আর হচ্ছে গিয়ে ছেলেরা বেশি কিছু চায় না, এতটুকুই চায় যে যাতে একটা মেয়ে যাতে তাকে বুঝে অ্যান্ড তার টেক কেয়ার করে একটু কিছুটা, যেটা মেয়েরাও এক্সপেক্ট করে ছেলেদের থেকে টেক কেয়ারটা করা। তো কেয়ারিং ব্যাপারটা আসলে মেয়েরা চায়, ছেলেরাও চায়। কেমন ছেলে চায়? মেয়েদের আসলে চাওয়ার খুব বেশি কিছু না, মেয়েরা খুব অল্প জিনিসেই খুশি হয়ে যায়। হয়তো বাইরে থেকে আসার সময় একটা ফুল কিনে নিয়ে আসতে পারেন, বা খেয়েছে কিনা একটু ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারে। তো এই এই জিনিসগুলোই মেয়েরা চায়, যে অসুখ হলে ঠিকঠাক একটু একটু মাথা টিপে দেওয়া, এই জিনিসগুলো মেয়েরা একটু পছন্দ করে, কেয়ারিং সাইডটা ছেলেদের। বিয়েটা তো কখনো টাকা পয়সা এভাবে নির্ধারণ করা হয় না। আমার কাছে মনে হয় যে একটা ছেলের সবসময় তার সমান সমান বা সমান ব্যালেন্স করা কোনো একটা যদি লাইফ পার্টনার হয় তাহলে ভালো। কারণ যদি সমান সমান হয় তাহলে কারো কারো কাছ থেকে কারো কোনো এক্সপেকটেশনস থাকবে না। সেক্ষেত্রে মেয়েদের জায়গা থেকেও নিজেদেরকে ওইভাবে কাজ টাজ করে বা হচ্ছে গিয়ে নিজেদেরকে যাতে নিজেদেরটা যাতে নিজেরাই পূরণ করে নিতে পারে, যাতে টাকা পয়সার দিক থেকে আসলে আমি নিজেও কখনো অন্য কারো উপর ডিপেন্ডেন্ট ছিলাম না, তো আমি কখনো ওইভাবে চিন্তা করিনি যে কত টাকা থাকলে বিয়ে করব। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমার হাজবেন্ড আমার মেন্টালিটি বুঝতে পারবে, আমার কাজকে রেসপেক্ট করবে অ্যান্ড আমার সাথে সে সুন্দর মতো সময় কাটিয়ে চলতে পারবে আগামীতে। অ্যান্ড এই যে মিডিয়া অ্যাটেনশন এগুলো সে ফেস করার তার ইনাফ ক্যাপাবিলিটি আছে। তো আমার কাছে মনে হয় যে এই জন্য আমি তাকে চুজ করেছি। সুন্দরী মেয়েদের ডিভোর্সটা তো আসলে এটা খুবই ক্রিটিক্যাল একটা জিনিস। আর সেটা সুন্দরী মেয়ে না, দেখা যাচ্ছে যে ডিভোর্স যদি কারো হওয়ার থাকে সেটা যে কারোরই হতে পারে। স্পেসিফিক ভাবে সুন্দরী মেয়ে বা দেখতে ভালো মেয়েদের যে ডিভোর্স হবে এরকম কিছু না। এটা টোটাল ডিপেন্ড করে মানুষের ক্যারেক্টারিস্টিক্স প্লাস সার্কিউমস্টেন্স, যে কিরকম পরিস্থিতিতে সে আছে। এটা নিয়ে আসলে আমি ব্যক্তিগত মানুষের ব্যক্তিগত জিনিসটা আমি কাউকে কিছু বলতে চাই না, কারণ এটা হতেই পারে। আর এটা আসলে আমাদের সবার যেহেতু এটা একটা এখন মোস্টলি হচ্ছে, তো এটা আসলে একসেপ্ট করে ওইগুলোকে কাটিয়ে সামনে আগিয়ে চলাটাই বেটার যাদের এরকম হচ্ছে। আমার কাছে মনে হয় যে গার্লফ্রেন্ড হিসেবে অবশ্যই এমন কাউকে পাশে রাখতে মানুষ পছন্দ করবে যারা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি ফ্রেন্ডের মতো, নিজের বন্ধুর মতো। তো আমারও যে হাজবেন্ড সে আমার বন্ধু ছিল, তারপর হচ্ছে গিয়ে আমাদের বিয়েটা হয়। তো আমার কাছে মনে হয় যে মেয়ে মানুষ যদি ওই যে দিন শেষে যদি কেউ মানসিক আসলে কারো বডি ফিটনেস নিয়ে কোনো কমেন্ট করতে চাচ্ছি না।
ছেলেরা। না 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 না, আমি চাচ্ছি যে জাস্ট
ভালো মানুষকেই চাই যে যাকে বিয়ে করছে অবশ্যই সে যাতে তার পরিবারকে রেসপেক্ট করতে পারে, রেসপেক্ট করে আগিয়ে চলতে পারে।
আমি একটু ব্যাখ্যাটা।
এরকম চাই যার কপালে যেরকম মেয়ে আছে সে সেরকম মেয়েই পাবে। এটা আসলে স্পেসিফিক ভাবে কিরকম মেয়ে চায়, তাহলে মেয়েরা কিরকম ছেলে চায় সেটাও বলা উচিত।
হ্যাঁ,
ছেলে কি করে? ছেলে আপাতত গুড হাজবেন্ড হওয়ার ডিউটি করছে, আর সে এখন বাইরে আছেন, সে দেশে আসলে তারপর আপনাদের সাথে সবার করতেই হবে।
মেয়েরা সাধারণত।
আর আমার কাছে মনে হচ্ছে যে আমার প্রত্যেকটা জার্নি মানুষ দেখে এসেছে, আর বিয়ে এত বড় একটা জিনিস, এটা আসলে হাইড করতে চাইলেও আমি নিজে থেকেও পারবো না, কারণ আমার মনে হয় যে আমার যারা যারা আমাকে ভালোবাসেন তাদেরও এটার পার্ট হওয়া উচিত আর এই জার্নিতে সাথে থাকা উচিত। আর বিয়ে তো লুকোচুরির কিছু না, বিয়ে তো একটা পবিত্র জিনিস।
যেহেতু।